সামনে আসছে স্বাধীনতা দিবস, তাই ভাবলাম ওই দিনের জন্য আপনাদের সঙ্গে একটা স্পেশাল রেসিপি শেয়ার করি, যেটা সহজ সরল হবে এবং সুন্দরও হবে আর খুব টেস্টিও হবে। তাই এই স্বাধীনতা দিবসে এইভাবে ট্রাই কালারের মিষ্টি বানিয়ে নিজে খান আর অন্যদেরও খাওয়ান। রেসিপিটা দেখতে তাহলে চলুন তোরসার কিচেনে যাই।
চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha. তো ভিডিও শুরু করার আগে বলি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। Let's get started the video.
প্রথমে নিয়েছি কিছু চিরা বাদাম, কিছু কাজু বাদাম, আর দিচ্ছি কোকোনাট পাউডার। তার সাথে দিয়ে দিলাম পাউডার দুধ। এবার সবগুলো ভালো করে গ্রাইন্ড করে নিচ্ছি। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা পেজ থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করবেন। যারা আগে থেকেই করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবার এদিকে একটা কড়াই নিয়েছি, দিয়ে দিলাম দু চামচ ঘি। এখন দিয়ে দিলাম এক কাপ পরিমাণ ময়দা। এবার স্লো আছে, এটা ভেজে নেব। একটু ধৈর্য ধরে ভাজতে হবে, ময়দাটা ভাজতে একটু টাইম লাগে। যখন দেখবেন সুন্দর গন্ধ বেরোচ্ছে তখন জানবেন ভাজা হয়ে গেছে। আর তাছাড়া ময়দাটা ঝুরঝুরেও হয়ে যাবে। ফ্লেভারের জন্য দিলাম একটু এলাচ গুঁড়ো। এই দেখেন ভাজা হয়ে গেছে। অন্য পাত্রে ঢেলে ঠান্ডা করে নিচ্ছি। এবার বানিয়ে নিচ্ছি চাশনি। সেম কড়াই এক কাপ চিনি আর হাফ কাপ জল দিয়ে দিলাম। খুব ভালো করে নাড়তে নাড়তে ফুটিয়ে নেব। একটার চাশনি বানাতে হবে। না, এখনও হয়নি।
এই দেখুন, টাচ করলে একটা সুতোর মতন দেখাচ্ছে, এটাকেই বলে একতার চাশনি। তো চাশনি রেডি হয়ে গেছে। এখন আঁচটা স্লো করে দিলাম। এবার দিয়ে দিলাম ভেজে রাখা ময়দাটা ও গ্রাইন্ড করা বাদাম। এবার খুব ভালোভাবে নাড়তে হবে। নাড়তে নাড়তে একটা ডো তৈরি হয়ে যাবে।
আর হ্যাঁ, গ্যাসের ফ্লেমটা স্লো টু মিডিয়াম থাকবে।
এই দেখেন, এটা হয়ে গেছে। এখন একটা বড় পাত্র নিয়ে তার মধ্যে ঘি ব্রাশ করে দিচ্ছি। ডোটা ওর মধ্যে ঢেলে নিলাম। তো এই দেখেন, আমি গ্যাসটা বন্ধ করতে ভুলে গিয়েছিলাম, তাই নিচের দিকটা একটু পোড়া পোড়া হয়ে গেছে। আপনারা যে পাত্রে ডোটা রাখবেন সেই পাত্রটা আগে থেকেই ঘি ব্রাশ করে রেডি করে রাখবেন। একটু ঠান্ডা হলে হাত দিয়ে ভালো করে মালিশ করে তিনটে পার্টে ভাগ করে নিলাম। একটাতে দিলাম গ্রিন কালার, ভালো করে মিক্স করে নিচ্ছি। আর একটাতে দিলাম অরেঞ্জ কালার, ভালো করে মিক্সড করে নিলাম। এবার একটা ফয়েল পেপার কেটে নিলাম। তো প্রথমে অরেঞ্জ বা গ্রিন যে কোনো একটা কালারের ডো নিয়ে ফ্ল্যাট করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি বেলনার সাহায্য নিচ্ছি। তারপর হোয়াইট কালারটা রাখলাম, একইভাবেই গ্রিন কালারটা রাখলাম। তো বেলনা দিয়ে ভালো করে ফ্ল্যাট করে নিলাম। তো এভাবে কিছুটা রোল করে নিলাম, তারপর ফ্রিজে রেখে দিলাম। ফ্রিজ থেকে বের করে নিয়ে পছন্দ মতো শেপে কেটে নিলাম। বলেছিলাম না খুব সহজ রেসিপি। আর যেটা রোল করে রেখেছিলাম সেটাও এভাবে ছোট ছোট পিসে কেটে নিলাম। কত সুন্দর লাগছে দেখুন। বাড়িতেই যখন অল্প খরচে এত সুন্দর মিষ্টি বানানো যায়, তাহলে শুধু শুধু টাকা পয়সা দিয়ে বাজারে কেনা কেন খাবেন? তাছাড়া নিজে বানালে একটা স্যাটিসফ্যাকশন থাকে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনাদের সবাইকে স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা।